আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব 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 ভালো আছেন। সাম্প্রতিক সময়ে hand foot mouth disease আবার ছড়াচ্ছে। আমরা অনেকেই এই রোগ সম্পর্কে অবহিত আছি। এই রোগটি সাধারণত বর্ষাকালেই বেশি হয় এবং এই সিজনে আরও অনেক আমরা এরকম রোগী পাচ্ছি। এই রোগটি খুবই সংক্রমিত, একজন থেকে আরেকজন হচ্ছে, কিন্তু এর তীব্রতা তীব্রতা কম এবং জটিলতা নাই বললেই চলে। এ এই রোগে আক্রান্ত বাচ্চারা বেশি কষ্ট পেয়ে থাকে। দেখা যাচ্ছে তার মুখে লালা পড়ছে, মুখে ঘা হচ্ছে, সে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে এবং একজন থেকে আরেকজন ছড়াচ্ছে। স্কুলে, মাদ্রাসায় একজনের হলে আশেপাশে আরও অনেকেরই হচ্ছে। এই রোগের লক্ষণ কি? এ রোগে দেখা যাচ্ছে হাতে, মুখের তালুতে, জিহ্বায় এবং পায়ে, হুম এসব জায়গায় গোটা উঠছে, গোটার মধ্যে পানি বা ফুসকুড়ি উঠছে, ফুসকুড়ি হচ্ছে এবং সেটা আবার ফেটেও যাচ্ছে। মুখ দিয়ে লালা পড়ছে এবং মুখের ঘাটা খুবই বেদনাদায়ক এবং দেখা যাচ্ছে বাচ্চা এর জন্য খাচ্ছে না, ইরিটেট হয়ে যাচ্ছে, হালকা জ্বরও থাকতে পারে। জটিলতা জটিলতা নাই বললেই চলে। সাধারণত দেখা যাচ্ছে অল্প সাত থেকে পনেরো দিনের মধ্যেই অসুখটি ভালো হয়ে যায়। তারপরও খুবই রেয়ার কেসে এই রোগটি থেকে মস্তিষ্কে প্রদাহ হতে পারে, হাত পায়ের নখ পড়ে যেতে পারে, কিন্তু কয়দিন পরেই আবার সেই নখটি ঠিকমতো উঠে যাবে। এই রোগে যেটি হয় যে মুখে যেহেতু ঘা হচ্ছে এবং ব্যথা হচ্ছে, এর জন্য বাচ্চা খাওয়া কমিয়ে দেয়, সেখান থেকে পানি শূন্যতা দেখা দিতে পারে। ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্ট খুবই স্বাভাবিক, নর্মাল ভাবে বাচ্চাকে রাখতে হবে। বাচ্চা পানি খাবে বেশি বেশি, সে যে যেটা খেতে চায় সেটাই খেতে দিবেন, যাতে বাচ্চার পানি শূন্যতা না হয়। পুষ্টিকর খাবার খাবে এবং যদি জ্বর হয় অথবা ব্যথা হয় এর জন্য আমরা প্যারাসিটামল দিতে পারি। এটা আসলে কিভাবে ছড়ায়? এটি দেখা যাচ্ছে চার থেকে ছয় দিনের মাঝে একজন থেকে আরেকজন ছড়াতে পারে। হুম দেখা যাবে যে বাচ্চার মুখের লালা অথবা হাঁচি কাশির মাধ্যমে, অথবা দেখা যাচ্ছে হাত ধরছে, হ্যাঁ ফোসকা ফেটে গিয়েছে, ওই ফোসকার পানি দ্বারা, এগুলো সব কিছুর মাধ্যমে এটি ছড়াতে পারে। দরজার নব ধরছে, ওই দরজার নব যদি আরেকজন ধরে সেটা ছড়াতে পারে। এবং সাধারণত ক্রাউড প্লেস থেকে একজনের হলে আশেপাশে অনেকেরই এই হাঁচি কাশির মাধ্যমে অথবা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এটি ছড়িয়ে যেতে পারে। বিশেষ করে স্কুলে মাদ্রাসায় একজন এফেক্ট হলে আরেকজনেরও হতে পারে। তাই কারও যদি এই বা এই hand foot mouth disease হয়, আমরা বাচ্চাকে স্কুলে পাঠাবো না, আমরা তাকে সেই সময়টুকু বাসায় রেস্ট নিতে দিব, তাকে পুষ্টিকর খাবার দিব, আমরা হাঁচি কাশির যে শৃঙ্খলা, যে নিয়মকানুন সেটা মানতে বলবো, খাবার আগে খাবার পরে ভালোভাবে হাত ধুতে বলবো, পুষ্টিকর খাবার মেনটেন করবে এবং ভিড় ভাট্টা বা যেসব ক্রাউডিং প্লেস সেসব এড়িয়ে চলবো। ধন্যবাদ।